আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা ধুলাউড়িতে। এখানে একজন নারী উদ্যোক্তা হয়ে তিনি কবুতর পালনে আসছেন। আজকে আমরা এই নারী উদ্যোক্তার কাছে জানার চেষ্টা করব তার এই কবুতর পালন পদ্ধতি সম্পর্কে। তিনি কতদিন আগে শুরু করলেন, কি কবুতর দিয়ে শুরু করলেন, কবুতর কতগুলো বর্তমানে রয়েছে, বাচ্চা কেমন পাচ্ছেন, কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, কবুতর পালনের খুঁটিনাটি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা আবার আপনার চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে, এই খামারটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
মুসাম্মদ শরীফা খাতুন।
আমরা যেহেতু কবুতরের খামারের সামনে দাঁড়িয়ে আছি, তো আপনি এটা ছাড়া অন্য কিছুর সাথে জড়িত আছেন কিনা?
হ্যাঁ, আমি অনেক অনেক কাজে জড়িত ছি।
আচ্ছা, আপনি বিভিন্ন রকমের পশু পাখি পালন করছেন আমরা দেখছি, এর মধ্যে রয়েছে কবুতর, মুরগি, ছাগল, গরু। যেহেতু আমরা আজকে কবুতর পালন নিয়ে কথা বলবো, তো তারই পরিপ্রেক্ষিতে আপনি জানতে চাচ্ছি আজকে আপনার এখানে সর্বমোট কতগুলো কবুতর রয়েছে?
তাও আনুমানিক চল্লিশ বিয়াল্লিশটা ছিল, এখনো প্রায় আটত্রিশটার মতো আছে।
আচ্ছা, এগুলো কি কি জাতের?
কিছু হোমার আছে, কিছু রিসার আছে, কিছু দেশাল আছে, তারপরে কিছু ধরনের আরো দুই তিন রকমের কবিতর অনেক আছে,
এই সব জাত মিলিয়ে চল্লিশটার মতো।
তিন চার রকমের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রতি মাসে এই কবুতর থেকে কেমন বাচ্চা পাচ্ছেন?
প্রতি মাসে প্রায় পনেরো বিশ জোড়ার মতো আসে।
পনেরো থেকে বিশ জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কবুতর রয়েছে চল্লিশ পিস, মানে যে বিশ জোড়ার মতো, সবগুলো থেকে কি বাচ্চা আসছে?
কোনো কোনো ক্ষেত্রে এক আধটা হয়তো এক আধ মাস মিস যায়, না হলে অনেক জোড়াই হয়।
আচ্ছা, কবুতর পালন আপনি কতদিন আগে থেকে শুরু করেছিলেন?
কবিতর এর আগে অনেক দিন পালিছি, মাঝখানে আমার মেয়ে হওয়ার পর কিছু বাদ দিছিলাম, বাদ দেওয়ার পর আবার ইদানিং আবার পালা শুরু করছি।
আচ্ছা, এই যে পরবর্তীতে যে পালন করা শুরু করলেন, এটা কতদিন আগে থেকে?
তাও বছর দুই ধরে পালনি।
দুই বছর।
হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে যে পালনটা শুরু করলেন, এটা কি কবুতর দিয়ে শুরু করেছিলেন?
এই কবিতর হুমার ছিল, রিসার্চ ছিল, এসব দিয়ে কিছু দেশাল দিয়ে আরও কি জানি ধরনের কবিতর দিয়ে পালন করছি।
আচ্ছা, কবুতর পালন আপনার কাছে কেমন লাগে?
ওই কাজের ক্ষেত্রে, সব কাজের ক্ষেত্রে ভালোই লাগে, তেমন কাজ টাজ নাই তো, খালি খাদ্য দেওয়ার, সন্ধ্যায় একটু দেখা, তেমন জুলুমের কাজ না, ভালোই।
আচ্ছা, তাহলে এই কবুতরকে খাবার হিসেবে তাহলে আপনি কি কি দেন?
খাবার দেই, গম দেই, ভুট্টা দেই, চাউল দেই, তবে গমটাই বেশি খাবার দেই।
গমটাই বেশি দিচ্ছেন এবং বিভিন্ন রকম খাবার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কবুতর উন্মুক্ত করে পালন করছেন, মানে ছেড়ে দিয়ে। তো ছেড়ে দিয়ে পালন করতে গেলে অনেক সমস্যা হয়, যেমন হারিয়ে যায়, মাঠে গিয়ে বিষ প্রক্রিয়া হয়ে মারা যায়, এই ধরনের কোনো সমস্যা আপনার হয় কিনা?
না, এরকম সমস্যা এ যাবৎ পরিমাণে দুই বছর ধরে পরবর্তী পালতেছি, এরকম মাঠে যায় নাই, হারায়ও নাই বা বৃষ্টিও খায় নাই। অনেক খাবার দেয়, খাবারের মাঝে বাইতে থাকে, কোনো জায়গায় বের হয় না।
আচ্ছা, আমরা যে আপনার কবুতরের খোপটা দেখতে পাচ্ছি, এই কবুতরের খোপের ভিতরে যে ছোট ছোট ঘরগুলো রয়েছে, এটা কতগুলো রয়েছে?
এই তো সাত সাতটা উনপঞ্চাশটা আছে খুব।
উনপঞ্চাশটা এবং চল কবুতর রয়েছে চল্লিশটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আনুমানিক এই কবুতরের ঘরটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং চমৎকার, শক্তিশালী এবং শক্ত। তো খরচটা কেমন হয়েছিল
প্রায় নিজে ছেলে ছেলের বাবার সাথে বানাইছে, তারপরও প্রায় বারো চোদ্দ হাজার টাকা লাগিছে। তবে ছেলে বাবা যদি না বানাইতো বিশ পার হয়ে যাইত।
এরকম একটা ঘর বানাতে?
হ্যাঁ, এখন জিনিসপাতির দাম বেশি, তার জন্যই এত হিসাব, তাছাড়া আগে তো এত লাগে নাই।
আচ্ছা, বর্তমানে সবকিছুর দাম বেশির জন্য বেশি খরচটা হয়েছে।
হুম হুম, সবকিছুর দাম বেশির কারণেই বেশি খরচ হয়ে গেছে।
আচ্ছা, যেহেতু আপনি একজন গৃহিণী, পাশাপাশি বিভিন্ন রকম জিনিস পালন করে আসছেন, তো এই যে আপনার যে সাংসারিক যে কাজটা, এই কাজের পাশাপাশি কবুতর পালন করছেন, কবুতরকে সময় দিচ্ছেন, কবুতরকে দেখাশোনা করছেন, এতে আপনার সংসারের যে হালটা আপনি ধরে আছেন, এতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, এতে আমার কোনো সমস্যা হয় না। শরীরের ক্ষেত্রে এমনি অসুখওয়ালা মানুষ এমনি অসুখ ধরে, কিন্তু এই কাজের ক্ষেত্রে সমস্যা আমার হয় না। চলাফেরা জার্নি করলেই হয়তো কোনো ক্ষেত্রে কোনো জায়গায় বেড়াবিড় যাওয়াতে আমার সমস্যা হয়ে যায়, তাছাড়া আমার কাজের ক্ষেত্রে হয় না, বরঞ্চ কাজ করলে আরো শরীরটা আমার ভালো থাকে।
আচ্ছা, কবুতর যে আপনি পালন করছেন, আপনি আহ, নারী উদ্যোক্তা হয়ে সংসারের পাশাপাশি কবুতর পালন করছেন, আপনার কাছে যে কবুতর পালনটা মনে হচ্ছে ভালো এবং যারা পালন করতে ইচ্ছুক, অনেকেই বসে আছেন, গৃহিণী, ঘরে পরিত্যক্ত জায়গা আছে, জায়গা অনেক রকম জায়গা পড়ে থাকে, এদের ক্ষেত্রে আপনার কি বলা, এরা কি কবুতর পালন করতে পারবে?
মনে হয় তো ভালো, একটু সময় দিলেই তারা পারবি। সময় দেওয়া লাগবে, তার একটু দেখা লাগবে, তার একটু টাইম মতো খাবার দেওয়া লাগবে, আবার রাত্রেবেলা দেখা লাগবে সব ঘরে উঠলো কি না। সময় মতো দেখলেই তারা পারবি, তবে সময় দেওয়া লাগবে, তারে পিছে একটু সময় দিলেই সবাই পারবে।
আচ্ছা, তারা কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয় প্রথমত?
প্রথম রিসার্চ আছে, হুমার আছে, বড় কবিতর আছে, আবার ওই যে কিং কবিতর আছে, দেশাল কবিতর আছে, গিরিবাজ আছে, যে কোনো ধরনের দুই চারটি কৈতর দিয়ে সে দশটা কৈতরের থেকে ইচ্ছা করলে সে এক বছরে সে একশোটা তৈরি করে ফেলতে পারে।
যদি যে কোনো কবুতর দিয়ে শুরু করে তাহলে কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কৈতর দিয়েই সম্ভব হবে আশা করি। যেহেতু দামি কৈতরও কৈতর, দেশাল কবিতরও তো সে কিন্তু পরিশ্রম করা লাগবে, তাকে দেখা লাগবে, তার পিছনে সময় না দিলে কোনো জিনিসই হবে না।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে দেশি কবুতরের বাচ্চা এবং বিভিন্ন ধরনের যে কবুতরের বাচ্চাগুলো রয়েছে, এক্ষেত্রে দামের বিষয়টা কেমন এবং সেল করতে কোনো সমস্যা হয় কিনা?
দামের বিষয়ে এই বড় বড় কৈতরের সবসময়ই বড় দাম হয়ে যায়, আর ছোট কৈতর দেশাল কৈতরের বাজারটা একটু কমই থাকে, কিন্তু বেশিরভাগ মানুষ বড় কৈতরই এখন বেশি চাষ করে।
আচ্ছা, আপনার এখানে আমরা যে কবুতরগুলো দেখছি, এই কবুতরগুলো যদি কেউ নেওয়ার ইচ্ছা হয় তাদের কবুতর পালনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি বিক্রি করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিক্রি করব, বিক্রি করব না কেন, বিক্রি করা কিনা বেচাই হলো কাজ।
আচ্ছা, এরা যদি বড়গুলো আপনার রানিং যে কবুতরগুলো আছে সেগুলো যদি নিতে চায় এবং বাচ্চা যদিও নিতে চায়, সেক্ষেত্রে দুটাই পাবে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এখনো বাচ্চা আছে, কেউ যদি বাচ্চা চায় বাচ্চাও দিতে পারবো, বড়টা যদি চায় দিতে পারবো।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে বড় যে কবুতরগুলো রয়েছে এগুলোর দাম কেমন এবং বাচ্চা এগুলোর দাম কেমন বর্তমানে চলছে?
বাচ্চা কৈতরের দাম তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া বড় কৈতরের, আর মাগুলির দাম যাচ্ছে হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা জোড়া। আর ছোট দেশাল কৈতরের দাম যায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে আপনার কেমন মনে হচ্ছে? আপনি যে কবুতরগুলো পালন করে আসছেন দুই বছর যাবত, এই কবুতর পালন থেকে আপনার কি মনে হচ্ছে আপনি লসে আছেন নাকি লাভে আছেন?
লসে নাই, জিনিস পালার ক্ষেত্রে কোনো লস নাই। লস বলতে কি নিজের একটু সময়টা কাটাই, নিজের দুটি টাকা পাই এই তো সময় যদি না কাটাই টাকাটা পাবো কোনে?
আচ্ছা, এক্ষেত্রে আপনার মানে হাজবেন্ড, আপনার স্বামী আপনাকে সাহায্য করে কিনা?
এসব ক্ষেত্রে আমার স্বামী ওই সময় মতো এসে একটু দেখে এই পরিমাণে, তাছাড়া এসবকার কিছুই লাগছে, সব কাজ নিজেরই করতে হয়, কিচ্ছু লাই।
আপনারই দেখতে হয়।
সে টাইম মতো কাজে যায়, কাজে থেকে এসে আবার এক মুঠ ভাত পানি খায়, রেস্ট করে। এই মন চাইলে কইতর মুখে দেখে, না চাইলে আর দেখে না। দশ দিন চলে যাও ফসকি দেখে না, নিজেরই সব করা লাগে।
আচ্ছা, আপনার কবুতরগুলো দেখছি আমরা খুবই সুস্থ, তো আপনার এই খামারে কখনো কোনো রোগ ব্যাধি আক্রমণ করেছে কিনা?
না, এখনো কিছু হয় নাই, এখনো কৈতরে কোনো সমস্যা হয় নাই। শীত চলে গেল, কোনো ভাবেও কোনো অসুখ, ঠান্ডা কাশি কিচ্ছু হয় নাই। কৈতরে গলা ভিতর সনসনি কিছুই হয় নাই। আল্লাহ দিলি কৈতর আমার সব সুস্থই আছে, বাচ্চাও সুস্থ।
আচ্ছা, এক্ষেত্রে আপনি কোনো ধরনের ওষুধ এই কবুতরকে খাওয়াচ্ছেন কিনা যার জন্য আপনার কবুতরগুলো সুস্থ আছে?
আমি এখনো কোনো ওষুধপাতি খাওয়াইনি, টাইম মতো ছেড়ে দেই, সকাল সকাল তুলি, আমি খাওয়াইনি। ওষুধপাতির আমার দরকার হয় নাই,
এমনিতেই সুস্থ আছে।
এমনিতেই আমার কবিতর সব সুস্থ, আমি ওষুধ খাওয়াইনি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কবুতর পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন। যেহেতু আপনি একজন নারী উদ্যোক্তা হয়ে কবুতর পালনে আসছেন, আমরা চাই যারা নারী উদ্যোক্তা বাড়িতে বসে না থেকে তারা কবুতর পালন করুক এবং আপনার মতো বাড়তি কিছু আয় করুক। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
বিদায় নেব নারী উদ্যোক্তার এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।